আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটা এয়ার ফ্রাই সুকানি। দেখেন, এটা আপনি তেল ছাড়া সব কিছু রান্না করতে পারবেন। আপনি ভাজা পোড়া নিয়ে ফিশ, মাংস সব আপনি তেল ছাড়া সব কিছু করতে পারবেন। আর এটা একশো তিরিশ টাকা। আপনি তিন বেলা রান্না করবেন। কি রান্না করবেন? মাংস, ভাজা পোড়া, এমনকি আপনি সিঙ্গারা, সমোসা সব কিছু আপনি রান্না করতে পারবেন। আপনার সময় অল্প লাগবে। দেখা গেল বাচ্চার টিফিন করলেন সকালবেলা, আপনি একটা ফ্রেঞ্চ ফ্রাই করে দিলেন তেল ছাড়া, তেল মুক্ত। যাদের গ্যাস্ট্রিক আলসার তারা এই জিনিসটা ব্যবহার করবেন, তাদের তেল বাড়তি যে তেলটা তেলটা লাগবে না। আরাম একটা মুরগি গ্রিল করবেন, মাংস কাবাব কাবাব করবেন, এর জন্য একটা ট্রে দেওয়া আছে। আর এটা সুকানি ব্র্যান্ড, এটা হলো ইংল্যান্ডের কোম্পানি। আর এটা সুবিধা পাচ্ছেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়েল ফ্রি, আপনি যে কোনো কিছুই আপনি রান্না করবেন, আপনার তেল লাগবে না। আর এখন গ্যাস্ট্রিকের যা সমস্যা, মানুষ বাইরে খাবার খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে সুকানি ব্র্যান্ডের এয়ার ফ্রাই। আর এটা আপনি পাঁচ বছর গ্যারান্টি পাবেন, যে কোনো শপের থেকে আপনি নিতে পারবেন। আর এটা ডিজিটাল, আপনি কি করবেন, মাছ করবেন, এখানে কানেকশন দিলে আপনার মিট, ফিশ, পিৎজা, কেক, তারপর আপনি সিঙ্গারা সব ডিটেলস এসে পড়বে। আপনি ক্লিক করে দেবেন, অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ।